পারে কেমন দিকে দাম রাখবেন?
এই জোড়াটা ভাইয়া 1500 টাকা।
1500?
জি।
কম সম?
আচ্ছা দেন 200 টাকা কম দেন, 1300 টাকা ভাই।
একদম 1500।
একদম ভাই, আর 1300 টাকা যান একদম।
1300 টাকায় বরাবর করতেন 1200 টাকা যান দর্শক।
আর তো কিছু করা যায় না। আচ্ছা যান 1200 যান।
1200 টাকায় লক্ষা কবুতর দর্শক দেখছেন সাইজ কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ স্টার্টিংটা দেখেন চমৎকার দেখতে কিন্তু।
জি ভাই।
এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আচ্ছা বেচবেন কত হইলে?
আচ্ছা দেন 1800।
1800।
জি ভাই।
আর একটু কম।
হ্যাঁ, বাম একটা মাদি, ডান একটা নর, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার না ভাই? কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই 1600 টাকা।
1600।
জি ভাই।
একটু কম সম করে দিবেন।
আচ্ছা দেন 200।
মহান আল্লাহ তাআলার নামে শুকলাম একজোড়া লক্ষ কবুতর মাশাআল্লাহ দেখার মতো একদমই ধবধবে সাদা। দেখেন কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। টেলগুলো দেখেন একদমই ছাতাগুলা বিশাল সাইজের ভাই।
জি ভাই।
তো ডানেরটা সম্ভবত কি নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না?
জি, বাম একটা মাদি, ফুল রানিং ভাই। জি জি জি
আচ্ছা শখ ভাই, এই জোড়াটা দর্শকের জন্য কেমন কি দাম থাকবে ভাই?
জি ভাই। এই জোড়াটা ভাই 1500 টাকা।
মাত্র 1500 কি চাওয়া দাম?
জি ভাই।
বেচবেন কত হইলে?
আচ্ছা দেন 1300 ভাই, যান।
1300 টাকায় একদম দর্শক 1200 টাকায় লক্ষা কবুতর দর্শক দেখছেন সাইজ কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ স্টার্টিংটা দেখেন চমৎকার দেখতে কিন্তু।
জি ভাই। আর তো কিছু করা যায় না। আচ্ছা যান 1200 যান।
তো এত কম দামে সচরাচর কিন্তু পাওয়া যায় না, হাটে বাজারে খুঁজলেও কিন্তু হাটের তো হাটে কোনো গ্যারান্টি থাকে না দর্শক। শখ ভাই কিন্তু দিচ্ছে মাত্র 1200 টাকার বিনিময়ে মাস্টার বিয়ার একদম।
জি একদম।
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বাম পাশে শখ ভাই নাম্বার দিচ্ছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিং কবুতর। দেখেন সাইজ এবং কোয়ালিটি, এটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
জি জি, Full running ভাই।
এটা master pair, running pair. অল্প দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। আমরা হাড়িতে উঠাই নিয়ে এসে কিন্তু ভিডিও করছি দর্শক গ্যালারিতে। তবে চমক আছে দেখেন একদম কিন্তু চমৎকার একটা পেয়ার ভাই, কোনো কাটা ফাটা কোনো সাদা পশম কিচ্ছু নাই, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা শখ ভাই, এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই। এই জোড়াটা ভাই 2200 টাকা।
2200 টাকা চা দাম।
জি, চাওয়া দাম।
আচ্ছা বেচবেন কত হইলে?
আচ্ছা দেন 1800।
1800।
জি ভাই।
আর একটু কমানো যায় না?
আচ্ছা দেন 1600 ভাই।
1600 টাকায় একদম।
জি ভাই, একদম।
মাশাআল্লাহ দর্শক মাত্র 1600 টাকায় কিং কবুতর দর্শক, তাও ইয়েলো কালার মধ্যে দেখেন সাইজটা দেখছেন মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে মাত্র 1600 টাকার বিনিময়ে। তো যারই পছন্দ স্ক্রিনের বাম পাশে শখ ভাই নাম্বার আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার ব্ল্যাক ডায়মন্ড কালারের মধ্যে একদমই কিন্তু টপ কোয়ালিটি, আর চোখের গিয়ারটা দেখলে বুঝতে পারবেন কি কবুতর ভাই, এটা গিরিবাজ তাই না ভাই?
জি জি, রাজশাহী গিরিবাজ ভাই।
এটা হচ্ছে অরিজিনালি রাজশাহী গিরিবাজ কবুতর। দেখেন
5 থেকে 6 ঘন্টা ভাই, যদি কোনো একবার ছুটতে পারে আকাশে।
ছুটতে পারলে 5 থেকে 6 ঘন্টা উঠবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখছেন কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ, মানে আকাশ দিক চায়া রয়েছে যে কোন দিক দিয়ে ফাঁক পেলে যাওয়া যায়।
জি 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 ভাই।
শখ ভাই আমার দর্শক যা নিতে পারে কেমন দিকে দাম রাখবেন?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500।
জি।
কম সম
আচ্ছা দেন 200 টাকা কম দেন, 1300।
1300 একদম থাকবে।
আচ্ছা দেন 1200 ভাই।
1200 টাকায় রাজশাহী গিরিবাজ।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি, সাইজ, চোখের গিয়ার এবং শেপটা দেখেন, দেখছেন চোখ কাকে বলে দেখেন। 5 থেকে 6 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে দর্শক। তো যারই পছন্দ হবে একদম থাকছে মাত্র 1200 টাকায়।
জি ভাই।
তো অবশ্যই স্ক্রিনে বাম পাশে নাম্বার দিচ্ছে সকল যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গোল্লা কবুতর, কালার কোয়ালিটি সাইজ কলসি গলার মধ্যে দুইটাই দুবাস। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি জি।
এটা তো রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দেখেন সাইজটা, গোল্লা কবুতরের এত বড় সাইজ সচরাচর কিন্তু এত বড় সাইজে কিন্তু পাওয়া যায় না, আর পাইলে খুব কষ্ট হয় মিলাইতে। তো শখ ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি চাচ্ছেন?
জি ভাই। এই 1500 টাকা ভাই।
1500।
জি।
আপনি কিন্তু অনেকটা দাম কম দিয়ে দেন ভাই শখ ভাই, সেই হিসাবে আর একটু কম দিয়ে দিবেন।
আচ্ছা দেন 1300 টাকা ভাই।
1300, 1200,
জি ভাই। আচ্ছা দেন দিলাম 1200 টাকা একদম।
একদম 1200 টাকায়। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম 1200 টাকায়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনের বাম পাশে শখ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন চিকচিক করতেছে, একদমই চমৎকার দেখতে। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর মাশাআল্লাহ। কমেন্টে জানাবেন, আগেই কিন্তু নাম বলবো না, তাই না ভাই?
জি জি জি।
নাম বললে চাকরি থাকে না। দেখছেন খুবই ছটফটে। এটা হচ্ছে বড় একজোড়া কিন্তু গোল্লা কবুতর, অনেকে ভাবেন না তো ককা, এটা হচ্ছে গোল্লা, লাল গোল্লা।
জি জি জি।
যেরকম কিন্তু রেয়ার একটা কালেকশন হচ্ছে যে এই সাদা গোল্লাটা ভাই সচরাচর পাওয়া যায় না, তেমনই কিন্তু এই গোল্লাটাও খুবই কম পাওয়া যায়, একদমই ককা ক্যাটাগরি। দেখছেন সাইজ গেট আপটা ভাই, মাদি এটা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, বাম একটা মাদি, ডান একটা নর। ফুল রানিং ভাই।
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া ভাই 1600 টাকা।
1600, একটু কম সম করে দিবেন।
জি ভাই। আচ্ছা দেন 200 টাকা কম দেন ভাই, 1400।
1400, একদম
আচ্ছা আরেকশো টাকা কম দেন, 1300।
1300 টাকায়।
জি ভাই।
তো সুপ্রিয় দর্শক দাম থাকছে মাত্র 1300 টাকা। রিয়ার একটা কালেকশন রাজগোল্লা, এটা হচ্ছে আমাদের দেশি রাজগোল্লা কবুতর, একদমই লালে লাল দর্শক, লাল কালারের মধ্যে সচরাচর কিন্তু পাওয়া যায় না এই কালারের। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সকল যোগাযোগ করে অবশ্যই পেটা গেল।
আচ্ছা দেন 1200 ভাই, আরেকশো কম।
আরও 100 কম, একদম 1200 টাকার বিনিময়ে লাল গোল্লা দর্শক।
জি ভাই। একদম।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন ডাকতিছে বাঘ বাঘ কম কয়া ভাই, দেখছেন গলার ভয়েসটা কি পাগল খেপছে আজকে ভাই, থামবেই না মনে হয়। দেখছেন দর্শক এটা হচ্ছে দেশি রাজগোল্লা কবুতর লাল কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
ডাকতেছে নর আর পিছাটা হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার ভাই, এক দুই দিনের মতো ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করা যায়।
ফুল রানিং ভাই। আশা করি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1700 টাকা।
1700, কম সম
জি।
আচ্ছা দেন 1500 টাকা ভাই।
একদম 1500,
একদম ভাই। আর 1300 টাকা যান একদম।
1300 টাকায় বরাবর করতেন 1200 টাকা দেন।
আচ্ছা যান দিলাম ভাই।
দর্শক 1200 টাকার বিনিময়ে জোড়াটা কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে শখ ভাই নাম্বার 10 দেখেন। চমৎকার এক জোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা, তাও লাল কালার মধ্যে দুইটাই চুইঠাল। দর্শক দেখছেন সাইজে কিন্তু বিশাল সাইজের মধ্যে, একদম 1200। তো অবশ্যই স্ক্রিন নাম্বার 10 শখ ভাই যোগাযোগ করবেন, এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন। পিছেরটা হচ্ছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, মাক্সি কালারটা হচ্ছে মাদি।
জি মাক্সিটা মাদি।
আর কিন্তু একদমই এটা হলো এই যে ই কবুতরের মধ্যে দেখা যায় ভাই, ময়না জাগের মতো দেখছেন, এটা দুইটাই চুইঠাল।
জি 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 দুইটাই ফুল রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই সপ্তাহখানেকের ভিতরে টিন দিয়ে দিবে। এটা 1200 টাকা ভাই এই জোড়াটা চাওয়া দাম একদম 1000 টাকা করে।
1200 টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত হলে একদম বলে দেন? মাত্র 1000।
জি ভাই।
দেখছেন নটটা এত সুন্দর লাগতেছে, চুরি মোজার মতো দেখেন, দুইটা পায়ে কিন্তু চমৎকার দুইটা সাদা সাদা পশম দেখছেন, আর মোজাওয়ালা।
জি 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 একদম 1000।
তো সব একদম 1000। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1000 টাকার বিনিময়ে। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া লাল টুকটুকে কিন্তু রাজগোল্লা কবুতর দেখেন। আগে ছিল কিন্তু চুইঠাল, এখন আসলো নাইরা, তাই না ভাই?
নাইরা মাথা। জি জি জি
এটা হচ্ছে নাইরা মাথা, সাইজ কোয়ালিটি দেখেন একদমই বড় সাইজের মধ্যে গোল্লা কবুতর। আর যারা নতুন করে পালতে চান বা নতুন পালা শিখতে চান তাদের জন্য কিন্তু গোল্লা কবুতর বেস্ট বর্তমান শীতের সময়। দর্শক দেখেন ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ফুল রানিং।
ফুল রানিং ভাই। জি
আচ্ছা এই জোড়াটা কয়টায় যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1500।
1500।
জি আচ্ছা যান এটা একদম 1200 টাকা।
কত হলে বিক্রি করবেন? একদম 1200।
জি
আচ্ছা চুইঠাল জোড়াটা নাইরা জোড়াটা এই দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একত্রে নিতে চাই তাহলে কেমন রাখবেন?
তাইলে আরো 200 টাকা কম ভাই, 2200 টাকা।
2200 একদম।
জি ভাই একদম ভাই।
দুই জোড়া নিলে 2200, এক জোড়া নিলে 1200 করে।
জি
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন সাইজ এবং কোয়ালিটি, তার আপনার গেট আপনি দেখেন এত বড় পায়রা দেখছেন, মানে অনেকে ভাববে কিন্তু গোপালগঞ্জের পায়রা বড় পায়রা, তাই না ভাই?
জি জি
তো একদমই 1200।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর, কালার কোয়ালিটি এবং সাইজ দেখেন, নরের সাইজটা দেখছেন মনে হয় যে চিতা একটা দাঁড়ায় আছে।
জি জি জি
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদমই কিন্তু গররা ক্যাটাগরি ভাই মাদিটা।
জি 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 এটা গোল্লা ভাই।
গোল্লা ল্যাঞ্জা পাকনা কলসি গলার মধ্যে, হ্যাঁ সাদা, সাইজে কিন্তু বিগ সাইজ।
জি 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 আর সাইজও বিগ সাইজের।
ডিম তো মনে হয় 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি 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 ভাই এই জোড়াটা ভাই 1500 টাকা আমার চাওয়া দাম।
তো সোহাগ ভাই এই জোড়াটা কয়টা রাখবেন? 1500 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা বেচবেন কত হইলে?
1200 টাকা যান একদম 1200 টাকা।
একদম 1200, কোনো প্রকার দামাদামি করে দেবে না।
আচ্ছা যান আরেকশো টাকা কম, 1100।
1100, আর 1000 করে দেন,
1000 করা যায় না ভাই।
লস হয় না।
জি জি মাদিরের দামই আছে ভাই 1000 টাকা।
মাদিটার দামই আছে 1000 টাকা, এটা বাস্তব দর্শক। দেখেন একটা মাদি কিন্তু গড়া ক্যাটাগরির, মাদিটা ভালো করে দেখা যায় দেখেন। তো একদম 1100 টাকার বিনিময়ে জোড়াটা দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার যাচ্ছে সবাই যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর। আর এটা কিন্তু ডিমের উপরে, পিছেরটা মাদি সামনেটা নর, তাই না ভাই?
জি জি, মাদিটা আজকে ডিম দিবে ভাই।
মাদিটা আজকে ডিম দিয়ে দিবে।
জি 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 জি, হ্যাঁ গোল্লা।
এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটা তো গোল্লা, তাই না ভাই? দেশি গোল্লা কবুতর, ডিম বাচ্চা খাইতে পারবেন বা উড়াইতেও পারবেন। দেখেন মানে 12 মাসে 13 জোড়া এইসব কবুতর থেকে কিন্তু আশা করা যায়, তাই না ভাই?
জি জি জি, এই জোড়া ভাই 1200 টাকা চাওয়া দাম, নিলে একদম ভাই 1000 টাকা।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? 1200 কি চাওয়া দাম? বেচবেন কত হইলে? 1000 একদম, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করা যাবে না আর।
জি একদম। না ভাই, এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো।
একদম থাকবে 1000 টাকায় দর্শক। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। একদম 1000 টাকা দর্শক। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গোল্লা কবুতর, একদমই অরিজিনাল দেশি গোল্লা, আবার দুইটাই কিন্তু চুইঠা লাল চোখের ভাই।
জি ভাই, জি এটা নর, এটা মাদি, ফুল রানিং ভাই।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার, তাই না ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করা চুইঠাল কবুতর দুইটা, দেখছেন চমৎকার দেখতেন। কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া 1200 টাকা, নিলে একদম এই জোড়াটা রাখা যাবে ভাই 1000 টাকা।
1200 কম সম একদম 1000।
জি ভাই
দুইটাই চুইঠাল কিন্তু দেশি রাজগোল্লা কবুতর। আর এইসব কবুতর কিন্তু ডিম বাচ্চা লং টাইম নিতে পারবেন, 12 মাসে 13 জোড়ায় দর্শক। দেখেন কোয়ালিটি সাইজ দাঁড়ানো গেটআপটা দেখেন, মাত্র 1200 ভাই, 1000 সই একদম, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারবো না দর্শক, 1000 টাকার বিনিময়ে।
1000। জি ভাই, জি ভাই একদম।
তো যারই পছন্দ স্ক্রিনের বাম পাশে সবাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেসার কবুতর, কালার কোয়ালিটি আর বডি ফিটনেসটা স্টার্টিংটা দেখেন, দাঁড়ায় আছে যে এত বড় সাইজের মাদি। এটা হচ্ছে নর, লাইট কালার মধ্যে মাক্সি রেসার, তাই না ভাই?
জি জি, মাক্সি রেসার।
এটা হচ্ছে মাক্সি রেসার, চোখটা দেখেন মাদির চোখ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ, একদমই ডাউন শেপের মধ্যে একজোড়া রেসার।
জি ভাই, জি ভাই, এই জোড়াটা ভাই 1700 টাকা।
শোক ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা? 1700 কম সম
আচ্ছা যান 1500 ভাই,
একদম
একদম 1300 টাকা রাখা যাবে ভাই।
মাত্র 1300 টাকা রেসার, মাক্সি রেসার।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, শীতে কিন্তু আছে গরম অফার দর্শক।
এটার সাথে দুইটা ডিম আছে ভাই।
দুইটা ডিমও আছে, হ্যাঁ এই যে দুইটা ডিম আছে দর্শক, 2 দিন আগেই কমপ্লিট হয়েছে না ভাই?
হ্যাঁ জি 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 জি,
3 দিন বয়স ডিমের। আচ্ছা দুইটা ডিম সহকারে একদম 1300।
1300 টাকা। জি
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করবেন, এই প্যাটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র 1300 টাকার বিনিময়ে। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাক্সি রেসার, কোয়ালিটি এবং সাইজ দেখছেন আনার চোখের, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ভাই।
জি ভাই,
দাঁড়ানোর গেট আপটা দেখেন, ডাউন শেপের মধ্যে চমৎকার দেখতে। শখ ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি ভাই, জি ফুল রানিং ভাই। জি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
1500 কম সম
জি। নিলে একদম এই পেয়ারটা রাখা যাবে 1200 টাকা ভাই।
একদম 1200।
জি
আচ্ছা ডিম সহ ডিম ছাড়া, মানে এই জোড়াটা হলো 1200, ডিম সহকারে 1300, কত হলো ভাই?
জি জি 2500,
2500। দুই পেয়ার কোনো ভাই বন্ধু একত্রে নিতে চায় তাহলে কি রাখবেন বলেন?
একবারে 2200 টাকা।
একবার 2200 একদম।
জি একদম।
দর্শক কোনো প্রকার কোনোভাবে দামাদামি করতে পারেন, একদম থাকবে দুই পেয়ার 2200, এক পেয়ার নিলে এটা হবে 1200, ডিম সহকারে জোড়া থাকবে 1300।
জি।
আচ্ছা যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া একবার যোগাযোগ করবেন, অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে নেবেন দর্শক। তো আরও কিছু কালেকশন আছে রেসার, সঙ্গে থাকেন দর্শক, দেখতে পাবেন। ডাক্তার একটা হরিণ হয়ে যেতেছে ভাই,
পাগলা নর একবারে ভাই, পুরা একবারে জি জি পুরা পাগলা।
একবারে পাগলা না। চোখটা দেখেন, রেসার কাকে বলে দেখেন দর্শক। 2 4 10 জোড়া পালা লাগবে না, এক জোড়া পারলেই কিন্তু বাচ্চা কাচ্চা নেবেন, অনায়াসে উড়াবেন যথেষ্ট দর্শক, বেশি কবুতর পালা লাগে না। দেখেন সাইজ দেখছেন, বডি ফিটনেস ডাউন শেপের মধ্যে এক জোড়া সবজি রেসার, রানিং পেয়ার ভাই।
জি ফুল রানিং ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 1700 টাকা।
1700 কম সম
জি একদম 1500 টাকা যাবে এটা।
মাত্র 1500 একদম
জি আচ্ছা জানা আর 100 কমাই দিলাম, 1400।
1400 টাকায়।
জি।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম 1400। তো যারই পছন্দ হবে স্ক্রিনে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই জোড়াগুলো ভাই অনেকে 1500 2000 টাকা বিক্রি করে।
এই জোড়াগুলাই দেখছেন 2500 পর্যন্ত বিক্রি করে।
জি জি 2500
তো সোহাগ ভাই আজকে দাম কমায় দিচ্ছে মাত্র 1400 টাকার বিনিময়।
1400 টাকা।
যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই জোড়াটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আরও এক জোড়া রেসার কবুতর, মাদিটা মল্টিংয়ে আছে, আর চোখটা দেখেন রক্ত লালের মধ্যে, এটা হচ্ছে মাদি মল্টিং, আর এটা হচ্ছে নর, এটাও কিন্তু লাল চোখের ভাই,
জি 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 দুটো একই চোখ, সেম চোখ।
একই চোখের দেখছেন, এক ঘরেরই রানিং পেতে না ভাই, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
জি জি এক ঘরের, দুটি এক ঘরের। হ্যাঁ ফুল রানিং। জি জি জি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
1500।
জি
সোহাগ ভাই মানে কিন্তু দাম কম, এটাও তো দাম কমাই দিবেন।
আচ্ছা আচ্ছা দেন 1300 এটা।
1300, 1200 টাকা।
জি ভাই। আচ্ছা দেন দেন ভাই, 1200 দিলাম।
থাক দর্শক, সোহাগ ভাইয়ের কাছ থেকে কিন্তু 100 টাকা কমাই নিছে আপনাদের জন্যই, মাত্র 1200 টাকায় দর্শক। তো অনুরোধ রইল দর্শক, কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। তো যারই পছন্দ হবে স্ক্রিনের বাম পাশে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন। 1200 টাকা রেসার কত দর্শক, তাও আবার চোখগুলা দেখলে কিন্তু মন শান্তি, দেখছেন সেম টু সেম আগুন চোখের দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন, একদম থাকছে মাত্র 1200 টাকায়। ওকে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হাই কোয়ালিটি এবং কি দাঁড়ানোর গেট আপ সাইজ, চোখের রিংটা দেখেন রক্ত কি লাল, তার থেকে যদি লাল না হয় হাতে পেয়ে দেখবেন দর্শক, টাকা রিটার্ন কিন্তু নগদ ভাই। দেখছেন আপনি কবুতর দেখেন নাই না? দেখেন চোখ দেখছেন, দেখেন চোখটা দেখেন একদমই রক্ত লালের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একজোড়া রেড চেকার কবুতর দর্শক। এটা হচ্ছে মাদি, এই যে মাদি, এটা হচ্ছে একটা ব্লাড লাইন, এটাও কিন্তু ভালো আনার চোখের, আর এটা হচ্ছে রক্ত লালের চোখের।
জি জি জি, আনার চোখ। জি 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 জি, ফুল রানিং ভাই।
তো নর, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি জি জি,
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 মাত্র চাওয়া দাম, একদম কত?
জি, চাওয়া দাম একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200।
জি ভাই, জি ভাই,
রেড চেকার কাম ছাড়ছেন কিন্তু আজকে কিন্তু ভাই, সর্বনিম্ন না হইলেও কয়জন ফোন দিবে বলেন তো নেওয়ার জন্যে? দেখেন দাঁড়ানোর গেট আপ এবং সাইজটা দেখেন, মাত্র 1200 টাকায় তাও রেসার কবুতর রেড চেকার দর্শক। একটা নরই কিন্তু আছে 1000 টাকার উপরে, দেখছেন? সেই হিসাবে জোড়াটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার বিনিময়। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার দিচ্ছে সবাই যোগাযোগ করবেন, অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর, আর সাইজ কোয়ালিটি চোখের গিয়ার, এটা হচ্ছে মাদি, আর আনার চোখে এটা হচ্ছে নর।
জি জি
আর এত বড় সাইজের রেসার, তা ব্ল্যাক রেসার, যদি ভাই পায়ে রেসিং ট্যাগ থাকতো বা ক্লাবের ট্যাগ থাকতো দাম থাকতো কত জানেন?
জি ভাই, 2500।
<laughs> 2500। আচ্ছা আপনি কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা এখন?
এই পেয়ারটা আমি চাচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি,
আবার কিন্তু ডিম দেখছিলাম ভাই হাড়িতে,
এই যে দুটা জমা ডিম আছে ভাই,
দুইটা জমানো ডিম দেখছেন, এই যে মাশাআল্লাহ দুইটা জমানো ডিম সহকারে কত যাচ্ছেন বলেন?
এই যে জোড়াটা রাখা যাবে একদম 1200 টাকা।
একদম মাত্র 1200, দুইটা ডিম সহকারে একদম 1200।
জি ভাই, জি জি, একদম 1200।
চমক লাগাই দিছে আজকে দর্শক, কালো রেসার আর দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1200 টাকার বিনিময় দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে সবাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দাঁড়ানোর গেট আপটা দেখেন, মানে রেসার কবুতর যেভাবে দাঁড়াবে ঠিক সেইভাবেই কিন্তু দাঁড়ানো আছে। দেখেন মাদি, এটা হচ্ছে নর, একদম 1200 ভাই।
জি, একদম 1200।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বাজিগর পাখি, একটা হচ্ছে লটিন হতো না ভাই?
জি জি, একটা লোটনীয়, একটা হচ্ছে ক্লাসিক।
ক্লাসিক, ক্লাসিকটা কি মাদি?
ক্লাসিকটা নর, লোটনীয়টা মাদি।
আর লটিনোটা হচ্ছে মাদি। আচ্ছা এক এক সময় তো লটিনো আসে, এক এক সময় আবার ক্লাসিকও বাচ্চা আসে না?
জি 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 জি
দেখেন সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ। শখ ভাই এই পাখি জোড়াটা কয়টা যাচ্ছেন?
জি ভাই, এই পাখি জোড়াটা ভাই চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
জি,
খাঁচা বাটি কি এই সব ফ্যামিলি প্যাকেজ?
না না না, খাঁচা খাঁচা আলাদা ভাই, শুধু শুধু পাখি জোড়াটা 1500।
শুধু পাখি জোড়াটাই 1500। আচ্ছা আচ্ছা, একদম
একদম না, 1200 টাকা রাখা যাবে।
একদম 1200 টাকা রাখা যাবে জোড়াটা।
জি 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 জি, আরেক জোড়া আছে আমার কাছে ক্লাসিক।
আচ্ছা আচ্ছা দর্শক, আর এই যে আরো এক জোড়া ক্লাসিক দর্শক দেখেন, এই যে চমৎকার দেখতে, হাড়ি পাতে কিন্তু বসে আছে ভাই। ডিম দিছে নাকি না দিবে?
না, ডিম দিবে ভাই, প্রস্তুতি চলতেছে।
প্রস্তুতি চলছে, খড়কুটা কিন্তু নিয়ে গেছে। দেখেন একদমই কিন্তু চমৎকার এটা ক্লাসিকের মধ্যে এক জোড়া কালার সেম টু সেম, দেখছেন শখ ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন বলেন?
জি, এই জোড়াটা 1200 টাকা চাওয়া দাম।
1200 চা দাম নিলে
আর যদি নেয় তাহলে একদম 1000 টাকা।
একদম 1000, কোনোভাবে দামাদামি করে দেবে না দর্শক, কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম 1000 টাকার বিনিময়।
জি, একদম 1000 টাকা লাগবে। না।
দেখেন পাখি কিন্তু একদমই সুস্থ সবল অ্যাক্টিভ, অল্প দিনে আবার ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি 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 জি, একদম 1200।
একদম 1200, তো একদমই থাকবে 1000 টাকা, তাই না ভাই?
জি জি, 1000 টাকা।
1200 টাকা বলছিলাম আমরা ভুলে দর্শক।
আর যদি কোনো ভাইয়ের খাঁচা লাগে, খাঁচা এই খাঁচা না অন্য খাঁচা দেওয়া যাবে।
হ্যাঁ
এই খাঁচা সহ পড়বে আপনার 200 টাকা, মানে এটা ধরে দেবো।
এক্সট্রা মানে হাঁড়ি বাটি সহকারে আর 200 টাকা বেশি লাগবে তো, মানে 1200 টাকাই।
জি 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 জি। আর এই খাঁচাটা দিয়ে নিলে 650 টাকা পড়বে।
মানে এই খাঁচাটা নিলে 650 টাকা পড়বে, খাঁচা বাটি ট্রেনের খাবার টাবার যা সব সহকারে।
জি জি জি, বাটি সহ গাড়ি।
তাইলে পড়লো এই জোড়াটা পড়ছে যে 1600 এই খাঁচায়, আর এই খাঁচা নিলে পড়বে 1200।
জি জি, 1200।
আচ্ছা, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দিতে শখ ভাই, অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
মিঠু।
সোহাগ ভাই ডাকতেছে কি মিঠু, শালিক পাখি শখ করে নামছে কি মিঠু পাখি, তাই না ভাই?
জি, হ্যাঁ, ওর নাম ওই ডাকে মাঝে মাঝে মিঠু, ওই নিজে কয়, আবার এমনি শীষ দেয়, ঠিক আছে। আরো যদি কথা বলাইতে চান তাহলে কথা বলাইতে পারবে, সমস্যা হবে না।
কথাও বলে। আচ্ছা, মানে ট্যামের সময় কিন্তু এটা মিঠু বলে ডাকে, শিশু দেয় অনেক প্রকার না?
জি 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 ভাই,
আচ্ছা শখ ভাই, এই পাখিটা কয় টাকা চাচ্ছেন?
পাখিটা ভাইয়া 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, বেচবেন কত হইলে?
আচ্ছা, খাঁচা বাটি যা কিছু আছে সব মিলে 2000 টাকা রাখা যাবে একদম।
একদম একদম 2000 টাকার বিনিময়ে এই খাঁচা বাটি সব মানে ফুল ফ্যামিলি এটা সেট আপটা একদম 2000 টাকা।
সেট আপটা 2000 টাকা রাখো।
দর্শক, তো যারই লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছি ফার্মি মুরগি, আর সাইজ এবং কোয়ালিটি, পিছেরটা হচ্ছে এই যেটার মুরগি, আর এটা হচ্ছে মুরগ।
জি জি, এটা মোরগ।
ভাই যে ওয়েট মুরগটার, ডিম পারতেছে ভাই।
জি ভাই। জি জি, 2.5 কেজি মোরগটা, আর মাদিটার ওজন আছে, মুরগিটার ওজন আছে 1.5 কেজি।
মুরগিটা হচ্ছে 1.5 কেজি, মুরগটা আছে 2.5 কেজি, ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং ভাই, ডিম পারতেছে।
এটা তো মনে হয় 18 মাস ডিম পারে।
জি জি, 18 মাস ডিম পারে।
মাশাআল্লাহ, 18 মাসই ডিম পাবেন দর্শক। দেখেন 2-4 দিন গ্যাপ দিবে, আবার কিন্তু 3-4 মাস আবার ডিম পারবে, এরকমভাবেই 18টা মাসই ডিম পারে ভাই।
জি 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 জি।
এই মুরগ আর মুরগি তো জোড়াটা কয়টা যাচ্ছেন বলেন?
এই জোড়াটা ভাই চাচ্ছি ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি।
বেচবেন কত হইলে?
আচ্ছা, যদি কোনো ভাই নেয় 2000 টাকা রাখা যাবে।
হ্যাঁ একদম 2000।
জি
আচ্ছা, ডিম তো পারতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দর্শক যারই লাগবে স্ক্রিনে নাম্বার দিতে সবাই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে এসে পরিবহন অথবা বাসে যে যেমন চান অবশ্যই সেইভাবে নিতে পারবেন দর্শক। তো সঙ্গে থাকেন, দেখতে থাকবেন ইনশাআল্লাহ, আরও কিছু কালেকশন আছে ইনশাআল্লাহ।